কিভাবে ভাষণ দিলেন 1,24,000 লোকের সম্মুখে, কোন কোন কথা গেলে বলে গিয়েছিলেন? মেন কথা 10টা তিনি বলে গিয়েছেন। সর্বপ্রথম কথা, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম পূর্ণ হয়ে গেল, ইসলামকে কিয়ামত পর্যন্ত কেউ ধ্বংস করতে আর পারবে না। কত জনাকে কত আর হোয়াটসঅ্যাপে ইউটিউবে তো টাকার মধ্যে মনে হচ্ছে যে 99টাই মিথ্যা কথা বলে, বুঝলেন? এটা একটা কথা হলো। আর বললেন ওয়ালাউ কুনতুম গুলামান হাবশিয়া, তোমাদের মধ্যে যদি কোনো ইসলামী নেতা হাবশি দেশেরও হয় আর তোমরা আরব দেশেরও যদি হও, তো হাবশি দেশের নেতাকে মেনে চলতে হবে। ওয়ালা আফদালু মিনাল আসওয়াদ, কোন ফর্সা ব্যক্তি কোন কালো ব্যক্তির সঙ্গে ফখর করবে না যে আমার রং ফর্সা। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তুমি যা খাবে বাড়ির চাকরটাকে ওই খাবারটাই দিও, তুমি আলাদা ওকে আলাদা, এটা করিও না। আর আমি তোমাদেরকে আরো খবর দিচ্ছি, আগামী বছর আমি হজ করতে আর আসবো না, আমাকে তোমরা পাবে না, মৃত্যুর খবর দিয়ে দিচ্ছেন। আগামী বছর তোমরা আমাকে পাবে না। এই জিল হজ মাসের 10 তারিখে মিনা আর আরাফাতের প্রান্তরের মাঝখানে দাঁড়িয়ে রাসূলুল্লাহ ভাষণটা দিয়েছিলেন। ভাষণটা দু জায়গাতে দিয়েছিলেন, একটা মিনাতে ভাষণ দিয়েছিলেন, একটা আরাফাতের প্রান্তে রাসূলুল্লাহ সাথে ভাষণ দিয়েছিলেন। বেরাদারান ইসলাম সামেনে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কে পড়ালো? নবীর জানাজা পড়াবার মতন পৃথিবীতে কেউ জন্মই হয়নি। নবীর জানাজা জিবরিলও পড়াতে পারেননি, মিকাইলও পড়াতে পারেননি, ইসরাফিলও পড়াননি, আবু বকর সিদ্দিকও পড়েননি, হযরত আলী উমর ফারুক কোন সাহাবী পড়াননি। নবীর জানাজা ইমাম হয়নি। সিরাতুল মুস্তাফা কিতাবের শেষ খণ্ডে লেখা আছে। সর্বপ্রথম জানাজা পড়েছিলেন জিবরিল আমিন। জামাত হয়নি, বিনা জামাতে পড়েছেন লাখো লাখো ফেরেশতাকে নিয়ে। ইনি চলে যাওয়ার পর মিকাইল আলাইহিস সালাম লাখো লাখো ফেরেশতা নিয়ে জানাজা পড়লেন বিনা জামাতে। তারপর ইসরাফিল, তারপর ইসরাইল আলাইহিস সালাম নামাজ পড়লেন। তারপর সুম্মান ওয়াল মদিনা মিন বুলদানিল মক্কা ওয়াল মদিনা, মক্কা মদিনায় মেয়েরা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা পড়ার জন্য নবীর ঘরে ঢুকেছিলেন। ঘরে বেশি লোক কাটেনি, কিন্তু দলবদ্ধ হিসাবে রাসূলুল্লাহ জানাজা একাই একাই তিনারা পড়েছিলেন। কই কোন মুফতি তো ফতোয়া দিতে পারলো না। এখানে মুফতি আজমির হোসেন সাহেব আছেন, এখানে আরো অনেক অনেক ভালো ভালো মুফতি, মাওলানা আবু তাহের সাহেব, তিনি এখানকার সদর মধ্যে একটা মুফতি পাস হযরত মাওলানা আবু তাহের সাহেব। কই কেউ তো ফতোয়া দিলেন না। তারপর রাসূলুল্লাহ জানাজা বেটা ছেলে পড়েছেন, তবু একা একাই পড়েছিলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা 3 দিন পর্যন্ত, জানাজা একদিন মাত্র হয় একবার, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা 7 দিন পর্যন্ত হয়েছিল, 3 দিন পর্যন্ত হয়েছিল। শেষে যে জানাজাটা পড়েছিলেন সেটা ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা শেষে আবু বকর সিদ্দিক কম বেশি 1,24,000 লোক, কিন্তু ইমাম হননি। আবু বকর সিদ্দিক ইমাম হননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিন্দেগিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পিছনে 17 ওয়াক্তের নামাজ পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগিতে মাত্র একবার আজান দিয়েছেন, ওটাও সফরে একবার মাত্র আজান দিয়েছেন। আর নবীর ইন্তেকালের পর মদিনার কবর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 ওয়াক্তের আজান দিয়েছেন, এই স্পষ্ট আজান দিয়েছেন। এই হাদিস শরীফ রাবী সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমামতি পদ ত্যাগ করে দিয়ে লাইনের মাঝখানে চলে গিয়েছিলেন। ফাকাব্বারা আরবাআন, চারটা মাত্র তাকবীর দিয়েছিলেন। জানাজার মাত্র চারটা তাকবীর দিয়েছে, কোনো দোয়া পড়া হয়নি, সানাও পড়া হয়নি, দোয়াও পড়া হয়নি। আমরা যেমন দোয়া পড়ি আল্লাহু আকবার বলে দোয়া পড়ি চারবারে চার রকম দোয়া, আল্লাহ ফিরলে হাইয়া না মাইয়াতান শাহিদে না গাইবে না, নবীর জন্য পড়া এটা হারাম। তাহলে বোঝা গেল শরীয়তের দিক থেকেও নবী আলাদা। আর বুঝলেন আমাদের মতন কোন দিক দিয়ে রাসূলুল্লাহ আমার মতন নন, কোন দিক দিয়ে। শরীয়তের দিক দিয়ে আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, তা নবীর উপর 6 ওয়াক্ত নামাজ পড়া ফরজ ছিল। আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, নবী এই কালেমাটা পড়েননি। নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ আন্নী রাসূলুল্লাহ। নবীর উপর তাহাজ্জুদ নামাজ ফরজ ছিল, আমাদের উপর তাহাজ্জুদ নামাজ নফল। যারা বলে নবী আমার মতো, নবী আমার মতন, কোন দিক দিয়ে নবী আমার মতো? নবী হচ্ছে নূরের তৈরি।
আব্দুর রাজ্জাক অরিজিনাল আমার কাছে আছে। ইয়া জাবির ইন্নাল্লাহ কাদ খালাকা ক্বাবলা আরশিয়া নূরা নাবিয়্যিকা মিন নূরি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম নবীর নূরকে সৃষ্টি করা হয়েছে। আর এরা বলছে নবী আমার মতো, নবী আমারই মতো। আরেকজনে বলেছে নবী কেমন, বলে হামারা বড়া ভাই। এই যে ইসমাইল দেহলভী সৈয়দ আহমদ রায়বেরেলি দলের লোক, সর্বপ্রথম ওয়াহাবিয়াতের গুরু ইসমাইল দেহলভী সৈয়দ আহমদ রায়বেরেলি। আর সৈয়দ আহমদ রায়বেরেলির পন্থী এসে আপনাদের মাঝে ওয়াজ করে চলে যাচ্ছে, আপনি বুঝতে পারলেন না। বুঝবে কে? মাদ্রাসার মুদাররিসরা বুঝবে, বুঝলেন? সৈয়দ আহমদ রায়বেরেলিকে মানা চলবে না, অদল মুরিদ হওয়া চলবে না। ভাই কেউ ফুরফুরাপন্থী থাকেন তা আপনি রাগেন না, আমি যে হক কথাটা বলছি আপনি রাগেন না। আমি বেশি করে বক্তব্য করবো না, কারণ আপনাদের প্রিয়তম বক্তা চলে এসেছেন। কারণটা কি? এরা হচ্ছে সৈয়দ আহমদ রায়বেরেলি, এরা নবীর ইলমে গায়েবকে মানে না, আর আমরা নবীর ইলমে গায়েবকে মানি। এরা পীর বাবার মাজারে চাদর দেয় না। দেখেন গা ফুরফুরাতে ওদের পীর বাবার মাজারে চাদর নাই, তাহলে আমাদের পীরতলার মাজারে চাদর, বাউসিতে চাদর, আলা হযরত মাজারে চাদর, খাজা গরিব নওয়াজ মাজারে চাদর। বলে এরা মুশরিক, মুশরিক, শিরকের ফতোয়া দেয়। আপনি যে বলেন পীর বাবার মাজারে চাদর দেওয়া কোন জায়গাতে আছে, বেশি 100 টাকা দিয়ে, বেশি চাহাবো না। পীর বাবার মাজারে চাদর দেওয়া দুইটা কেতাব থেকে প্রমাণ করছি, একটার ওজন 22 কেজি আর একটার ওজন 18 কেজি। কেতাব দুইটার নাম মাত্র 100 টাকা, বেশি আমি চাইনি, যদি কারোর ইচ্ছা হয় তো আপনি দিতে পারেন। ফতোয়া শামী হচ্ছে 22 কেজি, পঞ্চম খণ্ড, কেতাবুল লুবস ও সাতুর অল অরুদ ও রিয়াহিন আলা কুবুরিল আউলিয়া। আল্লাহর অলির মাজারে চাদর দেওয়া, ফুল দেওয়া, খুশবু করা জায়েজ আছে, ওসিলা তলব করা জায়েজ আছে, আল্লাহর অলির ওসিলা তলব করা জায়েজ আছে। আর ওরা বলছে যে আল্লাহ ছাড়া কাউর কাছে চাহা চলবে না। লা তাদউনা মিন দুনিল্লাহ। তো মিন দুনিল্লাহ তরজমা কোন ওয়াহাবি, কোন নাজির, কোন আহলে হুদুস, হাত ঝাড়ুয়ার দল, নেংটি খোলার দল, ভালো করে শুনে নাও। মিন দুনিল্লাহর মানেটা তুমি আজ পর্যন্ত জানো না। মাদ্রাসার কিতাবে লেখা আছে মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউরি কাছে সাহায্য তলব, মানে আল্লাহ ছাড়া কোন আবেদাতুল আসলাম, কোন মূর্তি, সরস্বতী, লক্ষ্মী, ভগবতী, না লাত, উজ্জা, আসাফ, নায়লা, মানাত, এই মূর্তির কাছে সাহায্য তলব করা চলবে না। এটাই হলো কোরআন আয়াতের তরজমা।
আমরা বাপের কাছেও চাই, মার কাছেও যাই। বাপকে বলি একখান লুঙ্গি কিনতে যাও বাজার, 200 টাকা দাও। তা আল্লাহ ছাড়া অন্য কাছে চাহা যদি শিরক হয়, তো সর্বপ্রথম তুমি বাপের কাছে চেয়ে তুমি শিরক করিলা। মার কাছে ভাত চান, নবীর কাছে চাহা জায়েজ, আউলিয়া কেরামগণের কাছে চাহা জায়েজ। বলে পীর বাবার মাজারে ঘর তৈরি করা চলবে না। আমি যদি হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারি, বুখারী শরীফ থেকে, নবীর মাজার শরীফের চতুর্দিকে দেওয়াল তোলা হয়েছিল, কিন্তু এই দেওয়ালটা পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার পর একে দুরুস্ত করেছে উমর ফারুক আজম, তারপরে দেওয়ালটা আবার পড়ে যায়। তা বললেন যে তাহলে কি করতে হবে? দূর থেকে গাঁথনি মজবুত করে একটা পা বাইরে হয়ে গিয়েছিল, একটা পা বাইরে হয়ে গেল। তো বললেন, জিজ্ঞাসা করেন পাটা কার? আল্লাহ লাকাদামুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রাসূলুল্লাহর পায়ের হাঁটু, এটা রাসূলুল্লাহর হাঁটু। আর একজন মুহাদ্দিস বলে লা লা বাল কাদামা উমর ইবনে খাত্তাব, এটা উমর ফারুক আজমের পা। অবশেষে উমর ফারুক আজমের পায়ে সাবেত হলো। তা দূর থেকে দেওয়াল তৈরি করে দিলেন নুরুদ্দিন শামসি, সীসা গলিয়ে কেউ যেন নবীর লাশকে চুরি করতে না পারে। ওই গুম্বাদ আজ পর্যন্ত বেঁচে আছেন, মদিনা শরীফে মজুদ আছে এখন। সবুজ গুম্বাদ আজ থেকে 800 বছর পূর্বে হীরা দিয়ে রং করেছে, তারপর কোনো রং করা হয়নি। তাই আমি আপনাদেরকে আরজ করব।